মদিনায় ইবনে সাইয়াদ নামে এক ইহুদি কিশোর ছিল। তার মধ্যে কিছু অস্বাভাবিক লক্ষণ দেখা যেত। সে মাঝে মাঝে গণকদের মতো কথা বলত। সাহাবিদের অনেকের মনে সন্দেহ তৈরি হয়েছিল যে সেই হয়তো সেই dajjal, যার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উমর রাদিয়াল্লাহকে সাথে নিয়ে খেজুর বাগানে লুকিয়ে ইবনে সাইয়াদকে পর্যবেক্ষণ করতে যান।
নবীজি দেখতে চেয়েছিলেন সে আপন মনে কী বিড়বিড় করছে। ওমর রাদিয়াল্লাহু এর কঠোরতা ও নবীজির শিক্ষা। ইবনে সাইয়াদের অদ্ভুত আচরণ দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু রাগান্বিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে অনুমতি দিন, আমি এর গর্দান উড়িয়ে দেই। তখন রাসূলুল্লাহু ওমর রাদিয়াল্লাহুকে একটি অত্যন্ত গভীর কথা বললেন।
ওমর, যদি এই dajjal হয়ে থাকে তবে তুমি তাকে হত্যা করার ক্ষমতা রাখো না, কারণ দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিসসালাম। আর যদি সে dajjal না হয় তবে তাকে হত্যা করা তোমার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না।